অনেক শিখা পুরে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক শিখা পুরে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক আশা মরণ হলে হৃদয় কথা বলে। সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা, আজ নিশীথে কাছে থেকো না বলো না। সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা। একে তো এই জীবন ভরে কাজের বোঝাই জমে, এই পৃথিবী ভালোবাসা সময় গেছে কমে। না না চন্দ্রহারে কাজল ধোয়া জল ফেলো না। সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা। যে বাতাসে ফোটে ফুল উড়ে আসে মেঘ, তুমি সেই বাতাসে গভীর আবেগ বুকে টেনে নাও, আর আমায় একটি ফুলের জীবন দাও, দাও দাও দাও। ঝরার যুদ্ধে পৃথিবী আমার ভালো লাগে না, আমাকে সে পৃথিবীতে খুঁজে পাবে না। শুধু আমার জন্যে তুমি ভোরে শিশির হয়ে যাও, আর আমায় একটি ফুলের জীবন দাও, দাও দাও দাও। কয়ো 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 রে ভ্রমর কৃষ্ণ রে বোঝাইয়া, মুই রাধা মুইরা যাইম কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমরে কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। ভাইবে রাধার মন বলে শোনো রে কালিয়া, মুই রাধা মুইরা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমরে কয় গিয়া। Thank you.